ফুচকা এবার তৈরি করুন বাড়িতে, কেননা নিয়ে এলাম ফুচকার রেসিপি। আপনারা কি ফুচকা তৈরি করতে চান? তাহলে আজকের ভিডিও আপনাদের জন্যই। সো দেখতে থাকুন আজকের ভিডিও। ফুচকা তৈরি করতে প্রথমে বাজার থেকে কিনে আনতে হবে ফুচকার চাটকি। এরপরেই সেই চাটকিগুলো ভাজতে হবে, তাহলেই এরকম আমরা ফুচকা দেখতে পারবো, ফুলিয়ে থাকা সেই ফুচকা।
আমার হাতে দেখতে পাচ্ছেন সেই ফুচকাগুলো, যেগুলো কিছুক্ষণ আগেই ভাজা হয়েছে কড়াইয়ে। এরপরে
আমরা আলু সিদ্ধ করে নিয়েছি পাতিলে। এরপরে আমাদের প্রয়োজন মটরের ডাল। মটরশুঁটিগুলো প্রথমে চার ঘন্টা ভিজে রাখার পর
সিদ্ধ করে রাখতে হবে।
এরপরে আমাদের প্রয়োজন চটপটির মশলা, যা সিদ্ধ করে রাখা মটরশুঁটির মধ্যে চটপটির মশলা মিশ্রণটি ঢেলে দিতে হবে। তাহলে আমাদের এরকম শেপ আসবে, এটাকে চটপটি বলে। পরিমাণ মতো লেবু দিতে হবে, তাহলেই এই রকম আমরা চটপটি দেখতে পারবো।
এরপর আমাদের প্রয়োজন হবে সেই সিদ্ধ করা আলু।
প্রথমে আলুর খোসা ছাড়াতে হবে। এরপর চটপটির মধ্যেই আলুগুলো দিতে হবে যতক্ষণ পর্যন্ত চটপটির ঝোল শুকিয়ে যায়। এরপরের দৃশ্য আপনারা নিজেরাই দেখছেন। এইরকমভাবে হয়ে গেল চটপটির মশলা বানানো, অর্থাৎ যে ডাল ডাল দেওয়া হয় ফুচকার মধ্যে। এখন আমরা তেঁতুলের টক দেখতে পাচ্ছি, এটি বানানো শিখব। প্রথমেই তেঁতুল নিতে হবে। এরপর কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখতে হবে তেঁতুলগুলো। এরপর তেঁতুলের মধ্যে চিনি দিতে হবে, অর্থাৎ গলিয়ে রাখা তেঁতুল ও পানির মধ্যে। এরপর বিট লবণ দিতে হবে, এছাড়াও লবণ ব্যবহার করতে পারেন। তাহলেই দেখবেন এরকম তেঁতুল হয়েছে, তেঁতুলের টক হয়েছে। এখন পালা ফুচকা বানানোর। ফুচকার মধ্যে ডাল ভরা কিভাবে ভরবেন?
প্রথমেই ফুচকাটি নিয়ে ভাঙতে হবে।
এখন আমরা এক চামচ ডাউলটি নিব। তাহলে দেখুন এখন চামচ দিয়ে ফুচকার মধ্যে ঢুকিয়ে দিচ্ছি ডাউল।
এরকম করে আমি ফুচকাগুলোতে দাউল দেওয়া হয়েছে। এবার পালা সালাদ দিয়ে সাজানো, ফুচকাকে সাজানো হবে। এজন্য প্রয়োজন শসা, ধনিয়া পাতা, টমাটো, ডিম এবং ভাজার সময় পুড়ে যাওয়া ফুচকার অবশিষ্ট অংশগুলো দিতে পারেন। এখন আমরা সাজাবো। প্রথমেই শসাগুলো দেব, এরপর টমেটো, তারপরে ধনিয়া, তারপরেই আমরা দিচ্ছি ডিম। এরপরেই দিব টক। তাহলেই হয়ে যাবে আজকের ফুচকা বানানো শেষ, কমপ্লিট হয়ে যাবে। সো আমরা দেখতে পাচ্ছি এখন আমরা কিন্তু সেই টকগুলো এনে দিব। বিচি শুদ্ধই আপনারা দিতে পারেন। আমরা এখন দিলাম। এখন আমরা পরিবেশন করব। আগেই উল্টে গেল, পরিবেশন আগেই পড়ে গিয়েছিল। সো সবাই দেখতেই পাচ্ছেন সবগুলোতে এরকম করেই আমরা ফুচকাগুলো পরিবেশনযোগ্য করে করলাম। কেমন হয়েছে সবাই জানাবেন।
এখন যে ফুচকাগুলো বানালাম তা এখন আমি পরিবেশন করব, একটি আপনাদেরকে খাইয়ে দেখাবো। সো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে সেই ফুচকাটি। সো আমি এখন খাচ্ছি, সবাই অন্যদিকে তাকিয়ে থাকুন।
অনেক সুন্দর হয়েছে। বাইরে যে বানায় তার চেয়েও ঘরে বানানো যে স্বাদ তা বলার বাহিরে রাখে না। অনেক অনেক স্বাদ হয়েছে, বাইরের তুলনায় অনেক স্বাদ হয়েছে নিজের হাতে তৈরি করা সেই ফুচকা। অসাধারণ আজকে একটা অভিজ্ঞতা হলো আমার। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। ফুচকা বানানো আজকে আমি খালাম, আপনাদেরকে আগামীতে খাওয়ানোর চেষ্টা করব।